আমি তোমাকে আমি প্রথম যেদিন দেখেছি সেদিন থেকে আমার ছোট্ট হৃদয়ে তোমাকে স্থান দিয়েছি।
হ্যাঁ, আমিও তো। তাহলে বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
বলবো
হ্যাঁ, তুমি যদি আমাকে না বলো তাহলে আমি কি করে বুঝবো এই কয়েস এই লাইলির জন্য পাগল?
লাইলি, আমি তোমাকে এত বেশি ভালোবাসি যে এই ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে ওজন করা যাবে না।
ঠিক আছে, তবে দাও না তোমার ভালোবাসার প্রমাণ।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম,
আকাশের মতো আমার এই প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন হারিয়ে না যায়,
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার তুমি যদি চাও। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়,
কবু যেন হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার তুমি যদি চাও।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি
এই তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, আপনার চেয়ে তুমি আরো যে আপন,
এ কথাটি বুঝে গেছি।
কপালের টিপ হয়ে রবে চিরকাল আমার প্রাণের ফকিরা।
আপনার চেয়েও যে বড় যে তুমি,
এ কথাটি বুঝে গেছি
কপালের টিপ হয়ে রবে চিরকাল,
আমার প্রাণের ফকিরা।
সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম।
বলো বলো, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
লা লা
সত্যি লাইলি,
বলো কয়েস।
তোমাকে ছেড়ে কিছুতেই যে প্রাসাদে যেতে ইচ্ছে করছে না লাইলি।
তাই আমারও তো মন চাচ্ছে না আমি তোমাকে থুয়ে প্রাসাদে ফিরে যাই।
তাই বেশ, তাহলে প্রতিদিন এমনিভাবে আসবে তো?
বলো। হ্যাঁ, আমি তো তোমাকে একদণ্ড না দেখলে থাকতেই পারবো না।
আমিও তা তোমাকে একটি মুহূর্ত না দেখলে কিছুতেই থাকতে পারি না। চলো আজ প্রাসাদে চলে যাই, হয়তো আম্মি জান আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে। হ্যাঁ, আমারও আম্মি জান আমার জন্য অপেক্ষা করছে, চলো।
তাহলে চলো।
সাগরের মতোই গভীর,
আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তুমি আমার সামনে এসো মা, এসো।
হুজুর আমার বোনের মাফ করে দেন না।
চুপ, হাত পাতো, হাত পাতো বলছি। ইয়া পাকে পরওয়ারদিগার আলম, এ আমি কি দেখছি? আঘাত করেছি শাহজাদা কয়েসের হাতে, আর সেই আঘাতে ফুটে উঠেছে লাইলির হাতে। ওগো মেহেরবান খোদা, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা, তুমি আমাকে ক্ষমা করে দিও। মা লাইলি, বাবা কয়েস, তুমি আমার পাশে এসো, এসো মা লাইলি।
জি
দেখি তোমার হাতখানা। আজ থেকে বাংলার বৃহত্তর সারা পৃথিবীতে ইতিহাস হয়ে রইবে। আমি তোমাদের নাম নতুন করে লিখে দিলাম ইতিহাসের পাতায়, স্বর্ণে করে লেখা থাকবে লাইলি মজনুর প্রেম। আজ তোমাদের ছুটি।
ও হুজুর, ও হুজুর, এই এইটার আর আমার হাতে এক করে দিউন যায় না।
চুপ।
চুপ চুপ।
ছুটি।
আসসালামু আলাইকুম।
লাইলি,
কয়েস,
এ কি স্বপ্ন না সত্যি লাইলি?
তা আমি জানি না বন্ধু, কিন্তু তোমাকে কেউ কিছু বলে
আঘাত করেছে আমাকে, আর রক্ত ঝরছে তোমার হাত দিয়ে।
তোমার কষ্ট যে আমার সহ্য হয় না কয়েস।
লাইলি,
কয়েস, কয়েস, আমি যে তোমাকে কিছুতেই কষ্টে থাকতে দেখতে পাই
গোল মাহমুদ,
কয়েস ভাই,
না।
তুমি একটু বাইরে অপেক্ষা করো, আমি এখনই চলে আস।
আমি বাইরে যাব। কয়েস ভাই, আপনি কিন্তু জলদি জলদি চলে আসবেন। আম্মা হুজরাইন কিন্তু আপনার জন্য দুধের গ্লাস নিয়ে বসে আছেন।
লাইলি,
বলো কয়েস।
তাহলে কি আমাদের উস্তাদজি যা বলে গিয়েছে তাই সত্য?
হয়তো হতে পারে, যদি ইতিহাসের পাতায় থেকে থাকে তাহলে তোমার আমার প্রেমে চির অমর হয়ে থাকবে।
বক্সের সামনে যারা আছেন নিচে বসে পড়ুন, নিচে বসে পড়ুন, বক্সের সামনে এরা।
তাই তো বলেছে, আজ থেকে আমি তোমার কায়েস নও, আজ থেকে আমি তোমার এসকে দেও না, আমি তোমার মজনু।
তাহলে সত্যি সত্যি তাহলে আজ থেকে আমিও যে তোমার ইস্কের লাইলি।
হ্যাঁ লাইলি, সত্যি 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 পৃথিবীতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা।
তুমি হবে মজনু,
বলো বলো বলো।
আমি লাইলা দিবানা।
পৃথিবীতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। কে বলে প্রেম নেই এই পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আজ ধরানিতে।
কে বলে প্রেম নেই আজও পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আজও ধরা দিতে।
কেউ যদি ভালোবাসো, কেউ যদি ভালোবাসো, পাবে সে ঠিকানা।
তুমি হবে মজনু, আমি লাইলা দিবানা। তুমি হবে মজনু, আমি লাইলা দিবানা। ও ও তুমি হবে শাহজাহান, মমতাজিয়া আমি তাজমহল এক্সপ্রেসে স্মৃতি বড় দামি।
তুমি হবে মমতা শাহজাহান, আমি তাজমহলের চেয়েও স্মৃতি বড় দামি।
তুমি হবে শ্রী তালিকা, তুমি হবে শ্রী রাধিকা, আমি কালো শশী।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
পৃথিবীতে রেখে যাব, পৃথিবীতে রেখে যাব প্রেমের নিশানা।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
সত্যি ক সত্যি মজনু, তোমার প্রেমের কোনো তুলনা হয় না সত্যি। শোনো না, একটি কথা ভুলতে ভুলেই গেছিলাম তোমাকে বল।
বলো। আরে বলো না বাবা, কি বলবে তুমি?
চলো না আমাকে ঘুরতে নিয়ে যাবে?
একটি কথা কেন?
তুমি না বলেছিলে ঘুরতে নিয়ে যাবে?
সত্যি বলছো তুমি আমার সঙ্গে বেড়াতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো পাহাড়ে তুমি আমাকে নিয়ে যাবে না?
তাই বুঝি।